এটা জেনে রাখুন, এই এক মুষ্টি ভিক্ষা মাহাত্ম্য কি বর্ণনা হবে? ভিখারি তো সবাই হয়, এক মুষ্টি ভিক্ষার মাহাত্ম্য কি? এক মুষ্টি ভিক্ষা দিন। লালাবাবু বললেন, তুমি কি পাগল? তুমি জানো এই অর্থ নিলে তোমার কি হবে? কি হবে? এক মুষ্টি ভিক্ষা নিয়ে তোমার কি হবে? তোমার তো পেটও ভরবে না ঠিক মতো, রোজ ভিক্ষা করতে হবে। কিন্তু তুমি যদি আমি যে অর্থ দিচ্ছি এটা নিতে পারো, সারা জীবনে আর কোনোদিন ভিক্ষা করতে হবে না। আমার মতো বড় জমিদারি বাড়ি হবে, গোপীনাথের বড় মন্দির হবে, নানা রকমের সেবার বস্তু হবে, তোমার দাস দাসী থাকবে, ভগবানের সেবা ভালো করে দিতে পারবে, ভিক্ষা করতে হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আমার মতো ধনী হয়ে যাবে। নাও, আমি মানে বাবু, আমি তোমাদের জমিদার, তোমার কোনো মানে মানে কিন্তু টিন্তু আমি শুনতে চাই না। না না, ধরো। জোর করে লালাবাবু ওই অর্থের বোঝাটা ভিখারির মাথায় তুলে দিল। ভিখারি কিছু বলল না, লালাবাবুকে প্রণাম করে চলে গেল। লালাবাবু দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ভিখারি চলে যাচ্ছে, আর মনে মনে আনন্দ করছে, যাই সেই ভিখারি এসে বলেছিল কৃষ্ণ সেবা না হলে, ভক্তি না হলে, কৃপা না হলে জীবন বৃথা। তা আমি কৃষ্ণ সেবায় দান করেছি, তা একটু হলেও তো পুণ্য হয়েছে নাকি? কিন্তু মাগো, লালাবাবু এটা জানে না, ভগবান সবার, ভগবান অর্থ উপার্জনের ক্ষমতা সবাইকে দিলেও সবার উপার্জনের অর্থের সেবা সে নেয় না। বাস্তব মিলিয়ে দেখবেন বাবা, এই যে আমার কমিটির বাবারা দরজায় দরজায় গিয়ে সাহায্য চায়, যার থাকে সে দেয় না, যার নেই সে দেওয়ার জন্য পাগল। যার অনেক আছে সেই দেখবেন সব থেকে কম দেয়। বড় বাড়ি আবার দরজাটা লাগিয়ে দেবে, দেবে না। কারণ ভগবান বড় বিচিত্র সিস্টেম করেছে বাবা, বিচিত্র নিয়ম। যার ধন আছে তার মন নেই, যার মন আছে তার ধন নেই। ভগবান যাকে ধন দিয়েছে তাকে মন দিতে ভুলে গেছে, আর যাকে মন দিয়েছে তাকে তো ধন দিতেই ভুলে গেছে। নেয় না সবার অর্থের সেবা, নেয় না সে। তোমার দেওয়ার ইচ্ছে, তুমি এক মুষ্টি ভিক্ষা দেবে, সে গ্রহণ করবে, কিন্তু যার অহংকারের অর্থ, তার দেওয়ার তো মনই চায় না, মন দিতে চায় না, মানে ভগবান তার অর্থের সেবা চায় না। তাই মাগো, ভিখারিকে তাকিয়ে দেখছে, মনে আনন্দ করছে লালাবাবু। ভিখারি কিছুটা দূর এসে পাশের জলাশয়ে মাথা থেকে বোঝাটা নামিয়ে এদিক ওদিক তাকিয়ে সজোরে নিক্ষেপ করে দিয়েছে। আর যেই না নিক্ষেপ করেছে, লালাবাবু চিৎকার করে বলে উঠলেন, ভিখারি!
ওরে ভিখারি, বলে বলে কি করিলি রে ওরে ভিখারি, এ কি করিলি রে ভিখারি।
এত বড় স্পর্ধা তোমার, সামান্য একজন ভিখারি হয়ে জমিদারের দেওয়া অর্থ তুমি জলে ফেলে দিলে, আমাকে তুমি অপমান করলে। তুমি জানো ওই পোটলার মধ্যে যে অর্থ ছিল, যে সম্পদ ছিল, তা উপার্জন করতে কত কষ্ট হয়, কত পরিশ্রম করতে হয়, তার বিন্দু মাত্র ধারণা কি তোমার আছে? আমায় ক্ষমা করে দিন বাবু, কিন্তু আমি ফেলতে চাইনি। ফেলতে চাইনি মানে? আমি নিজের চোখে দেখলাম তুমি সজোরে নিক্ষেপ করে দিলে জলাশয়, এখন বলছো আমাকে দেখে বলছো ফেলতে চাই। মিথ্যে বলছো কেন তুমি? মিথ্যে বলিনি, আমি মিথ্যে বলিনি বাবু। আপনি বলুন, আমি কি অর্থটা নিতে চেয়েছিলাম? ওমা, নিতে চেয়েছিলাম? হ্যাঁ লালা বাবু জোর করে দিয়েছে। শোনো বাবু, আমি তোমার অর্থ নিতে চাইনি, তুমি আমাকে জোর করে অর্থটা নিতে বাধ্য করেছো। আমি অর্থটা ফেলতেও চাইনি, আমার গিরিধারী আমাকে জোর করে ফেলে দিতে বাধ্য করেছেন। তাই গৌর হরি। কি বলছো তুমি বাবু? কথায় বলে ঈশ্বর পরমা কৃষ্ণ সচ্চিদ আনন্দময় বিগ্রহ আদি আদি গোবিন্দ, যিনি সর্বকারণের কারণ। এই জগতে যা কিছু, এই জগৎ সংসারে যা কিছু ঘটে চলেছে তা নাকি তার ইচ্ছায়। তাই তুমি যখন আমাকে আমার ইচ্ছার বিরুদ্ধে জোর করে অর্থের বোঝাটা চাপিয়ে দিলে, আমি ভাবলাম হয়তো ভগবানের ইচ্ছে হয়েছে আমার ভাঙা কুড়ে ঘরে আর থাকবে না, সে হয়তো সত্যি একটা মন্দির চায়, তাই হয়তো আপনার মাধ্যম দিয়ে আমাকে সাহায্য করছে, এটা আমি ভেবেছিলাম। তাই আমি আপনার দেওয়া অর্থ গ্রহণ করে নিয়ে চলে যাচ্ছিলাম। হঠাৎ করে পাশ থেকে কেউ ডেকে বলল, ভিখারি, তুইও কি আবার লালার মতো ধনী হতে চাস? কেন রে? আমি তো তোর ভিক্ষারণ্যে ভালো আছি, আমি তোর পর্ণ কুটিরে বড় ভালো আছি, আমি তো কোনোদিন তোর কাছে চাইনি আমায় রাজভোগ দে, আমি তো কোনোদিন তোকে অভিযোগ করে বলিনি কেন এই বৃষ্টিতে আমি ভিজবো, আমাকে একটা ভালো মন্দির করে দে। যেজন তার হৃদয় মন্দিরটা সাজিয়ে আমাকে বসাতে পেরেছে, আমি যে তার ঘরে থাকি। সবার ঘরে মন্দির থাকতে পারে মা, সবার মন্দিরে তো ভগবান থাকে।
আমরা বহু জায়গায় তো যাই, এমনও কিছু বাড়ি আছে মা, ভগবানকে ঠিক মতো রাখার জায়গা নাই, কিন্তু মনে এত ভক্তি, চোখের জলে গোবিন্দের সেবা করে। আবারও এমন বাড়িতে গিয়েছি যেখানে বড় মন্দির আছে, কিন্তু মনে একটু ভক্তি নেই।
ও গো ভগবান, ও হে কৃপা,
আহা, হৃদয় মন্দিরে যা যে ভগবানকে বসাতে পেরেছে সেই তো বড় ধনী। বাবু, আমার তো অর্থটা নিতে অসুবিধে ছিল না, কিন্তু আমার গোবিন্দ বলল কি জানো, যার ঘরে বিপুল অর্থ থাকে তার ঘরে অহংকার থাকে, আর যার ঘরে অহংকার থাকে তার ঘরে আমার গোবিন্দ থাকে না।
ও গো ভগবান,
নিতাই গৌর হরি।
ও গো কৃপা, ও গো করুণা, ও গো দয়াময়, ও হে কৃপা।
ভগবান যদি ধনীর হতো গো, দুর্যোধন তো 56 ভোগ সাজিয়ে দিয়েছিল সোনার পাত্রে। হ্যাঁ গো, ভগবান কি সেবা নিল? যার ঘরে সেবা করার মতো কিছু নেই, ভিক্ষা করে আনলে সেবা হবে, সেই মায়ের ঘরে গিয়ে, পরাশরী মায়ের কাছে গিয়ে বলে, পিসিমা খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও। একজন স্বর্ণপাত্রে রাজকীয় সেবা সাজিয়ে বসে আছে, আরে খিদেই যদি পেত তার ঘরে কেন গেল না? যার ঘরে কিছু নেই তাকে গিয়ে বলে একটু দেবে। পরাশরী মা কি সেবা দিয়েছিল গো? হ্যাঁ, পোকা লেগে যাওয়া খুদের অন্ন, আর কোলে বসিয়ে কলার শ্বাসটা ছাড়িয়ে খোসাটা বদনে দিয়ে বলে, কৃষ্ণ দয়াময় গোবিন্দ ভগবান আমার পরম আনন্দে সেবা।
এটা হচ্ছে ভগবানের লীলা। নারদের মনে বড় অহংকার। হ্যাঁ গো, নারদের মতো কেউ নাম গাইতে পারে? পারে না। নারদের মতো করে ভগবানকে ডাকতে কেউ পারে নাচতে। ওমা, বাবারা দেখবেন যে সমস্ত বাবারা সৎ হয়, যারা সৎ ভালো হয়, তাদের দুঃখ চিরকাল। যারা অসৎ পথে চলে দুঃখ নেই। আপনি সৎ পথে থাকেন, আপনার অবস্থা খারাপ সব দিক থেকে। আর যারা অসৎ পথে চলে দেখবেন তাদের উন্নতি হয়েই যাচ্ছে। তাহলে মা, ভগবান কাকে দেখে, সৎকে না অসৎকে? অসৎকে দেখছে, তাদের তো ধনী হয়ে যাচ্ছে। এই ধারণাটা ভুল। ভগবান যাকে ভালোবাসে তাকেই বড় কাঁদায়, তাই না? এই যে মায়েরা কীর্তন শুনতে বসেছে, মাঝে মাঝে একটা করে পুচকে আছে।